ঈদ মানেই অনেক অনেক আনন্দ। দীর্ঘ 29টা রোজার পর আমাদের ঈদ চলে আসে, আর এই ঈদের আনন্দটা সবাই উপভোগ করার জন্য বাড়িতে চলে যায়। সকাল সকাল সব ব্যাগপত্র গুছিয়ে বাসার নিচে নেমে এসেছি। এটা ছিল ভোরে, একদম ফজরের আজানের সময়। দেন রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। একটু পরে আমাদের লং জার্নি শুরু হবে। ঢাকা থেকে লক্ষ্মীপুর প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় আমরা গাড়িতে জার্নি করব। সো একদম সকালে বের হয়েছি। বের হওয়ার পর দেখি যে আর রাস্তাঘাট একদম পুরো শুনশান অবস্থা, অন্ধকার ছিল, হালকা হালকা আবার হালকা হালকা আলো ছিল। এরপর একটা সিএনজি পেয়ে গিয়েছি। সিএনজি পেতে একদমই কষ্ট হয়নি, একদম বাসার নিচেই সিএনজি ছিল। দেন উঠে গেলাম। আর এখানে সব ব্যাগপত্র উঠিয়ে নিয়েছি। আজকে আব্বু আছে, আমি, আনাবি, আমরা তিনজন মিলে যাচ্ছি। আব্বু চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য, আর আমরা সবাই একসাথে চলে যাচ্ছি। খুবই ভালো লাগতেছে। একটু পরে আব্বু, আম্মু, ভাই সবাইকে একসাথে আমরা মিলে ইফতারি করতে পারবো, একসাথে ঈদ করতে পারবো। তো এই ভিডিওটা ছিল আরও কিছুদিন আগের, আরও 4-5 দিন আগের, কিন্তু আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেল। আর এখানে আমরা চলে যাচ্ছি কোনো গাড়িতে করে। প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে যে আরেকটু আরেকটু করে এগিয়ে যাচ্ছি। আর এখানে আস্তে আস্তে আমরা ঢাকাটা পার হয়ে গ্রামে চলে আসছি, মানে এটা ছিল কুমিল্লাতে। তো আমরা যেহেতু একটু অনেক লং টাইম লাগে যেতে, তো আস্তে আস্তে যেতে হয়। আর এখানে একটু বিরতিও দেয় যে গ্যাস নিচ্ছিল, আর গ্যাস নেওয়ার সময় সব সময় গাড়ি থেকে নিচে নেমে গেলে যাওয়াটাই ভালো, কারণ আমরা তো ইদানিং এই রিস্কগুলো সবসময় দেখি, দুর্ঘটনাগুলো হয়, সবসময় এটা সচেতন থাকাই ভালো। তো যার জন্য একটু নেমে ওয়েট করতেছিলাম, এরপর আবার গাড়িটা রওনা দিয়ে দিল। আস্তে আস্তে চলে যাচ্ছি আর খুব ভালো লাগতেছে। একটু পরে আম্মুর চেহারাটাও দেখবো। আমরা কিন্তু অনেক সকালে বের হয়েছি, তারপরে অনেক জ্যাম পোহাতে হয়েছে। ঢাকার মধ্যেও আমরা হালকা পাতলা জ্যাম পেয়েছি। আর ঈদের সময় যেহেতু সবাই গ্রামে যাচ্ছে, এই সময় একটু ভিড় থাকে। এরপর আমরা কুমিল্লা হোটেলে নেমে গেলাম। আর এখন যেহেতু রোজা চলতেছে, জাস্ট একটু ফ্রেশ ট্রেশ হওয়া আর একটু সবাই এই 5-10 মিনিটের জন্য ঘোরাফেরা করার জন্য টাইমটা দিয়েছে, খুব কম সময়ের জন্য। দেন আমরা বাস থেকে নেমে সবাই হোটেলের দিকে চলে যাচ্ছি। হোটেলে কোনো মানুষজন নাই, একদমই নিরিবিলি। আর এখানে বিভিন্ন মিষ্টি রসমালাই ছিল, যদিও আজকে আমাদের এগুলো কিছুই নেওয়া হবে না, জাস্ট আজকে সোজা চলে যাব। এরপর আবার আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসব। অপেক্ষা, শুধু অপেক্ষা। আমার পাশে আব্বু বসে আছে, দেন শান্তি লাগতেছে। বাবা মার মুখটা দেখলে সবসময় শান্তি লাগে। বাবা মা সবার কাছে অনেক বেশি প্রিয়, সকল সন্তানের কাছে বাবা মা অনেক বেশি স্পেশাল। আর আব্বু এত কষ্ট করে জার্নি করে শুধু আমাদেরকে নেওয়ার জন্য ঢাকায় চলে আসছে, এর থেকে ভালোবাসা আর কি হতে পারে। বাস থেকে নেমে আমরা একটা সিএনজি নিয়ে নিলাম। দেন সিএনজির মধ্যে সকল জিনিসপত্র উঠিয়ে চলে যাব। পুরো সিএনজিটা রিজার্ভ করে নিয়েছি। আর আমাদের যেহেতু ব্যাগপত্র ছিল, তো একটু রিল্যাক্সে যাওয়ালে একটু ভালো লাগে।
এরপর সিএনজিটা স্টার্ট করে দিল, দেন চলে যাচ্ছি। এই 10-20 মিনিটের মধ্যে আমরা বাসায় চলে আসবো। এদিকে আম্মু আমাদের জন্য অপেক্ষা করতেছে। দীর্ঘ অপেক্ষা প্রহর গুনতে গুনতে বাসায় চলে আসলাম। আর নিজের শান্তির বাড়িটা দেখে কলিজাটা ঠান্ডা হয়ে গেল। এই বাড়িটা খুব চেনা, এই পরিবেশটা খুব চেনা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।